हम परिवर्तन करना चाहते हैं। अठारह तारीख को वोट दीजिए, तीन तारीख को सरकार बनाइए, चार तारीख से सरकारी कर्मचारी को सातवां वेतन आयोग मिलेगा।
हम चार तारीख को भारतीय जनता पार्टी की शपथ होगी, चार तारीख को भाजपा I P F T की सरकार बनेगी, पांच तारीख को इसकी कैबिनेट मीटिंग होगी। सबसे पहला काम हम करने वाले हैं, सभी सरकारी कर्मचारियों को सातवें वेतन आयोग का लाभ।
त्रिपुरा में भारतीय जनता पार्टी के मुख्यमंत्री की शपथ होते ही शपथ होते ही दूसरे दिन त्रिपुरा के सरकारी कर्मचारियों को सातवां वेतन आयोग का लाभ दे दिया जाए।
সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি পালন করেনি। আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে, আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, দশ বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। দুই হাজার আঠারো সালের তিরিশে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের একুচায় সে অধিকার হরণ করা হয়েছে। বলেন তো, আমি যদি বৎসরে দুইবার দিয়ে দেওয়ার দাবি করি, আমি কি অন্যায় করি? সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তো আমাদের শিক্ষক কর্মচারীরা লড়াই সংগ্রাম করেন, তারা দৈনন্দিন যে সমস্যাবলীগুলো আছে এই সমস্যাগুলিগুলো নিয়ে তারা পথে নামেন, আওয়াজ তোলেন, সেখানে তো বাধার সৃষ্টি করে না। তাই আমার রাজ্য সরকার কেন সেখানে বাধার সৃষ্টি করছেন? আমি দাবি করছি, আমার যে কন্ট্রিবিউটরি পেনশন, যে পেনশনের জন্য আমাকে টাকা দিতে হয়, আমি অবসরে যাওয়ার পরে আমার টাকা থেকে আমাকে পেনশন দেওয়া হবে। আমি তার বিরুদ্ধে লড়াই করতে পারি না। আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, দশ বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। দুই হাজার আঠারো সালের তিরিশে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের একুচায় সে অধিকার হরণ করা হয়েছে, আমরা তার দাবি করতে পারি না। আমরা তো দাবি করতে পারি, আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে, আমরা শিক্ষকের দাবি করতে পারি না। আমাদের সেখান থেকে গণতান্ত্রিক অধিকার আমরা আন্দোলন করে আমাদের সমিতি অফিসগুলি জবরদখল করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দাবি করতে পারি না, আমাদের অফিসগুলি ফিরিয়ে দাও। আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য কি দাবি করতে পারি না? তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার জন্য আমরা দাবি করতে পারি না? আমরা তো দাবি করতে পারি। আমাদের সপ্তম পে কমিশন দেওয়া হয়নি। এই গত কয়েকদিন আগে দেখলাম রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন নামধারী একটি সংগঠন প্রেস মিট করে বলছেন, রাজ্য সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি পালন করেনি। আমরা ধন্যবাদ জানাই সেই নেতাদের বিলম্বিত বোধোদয়। বলেছেন শুধু fitment benefit point three two percent শুধু দিয়েছে, অন্য কোন বেতন বা ভাতার পরিবর্তন করেনি। আমরা বলছি পয়েন্ট থ্রি টু সবাই পায়নি, পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট অনেকে পেয়েছে। এই বিলম্বিত বোধোদয় কেন?